নমস্কার, কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। RP Cook ডট ব্লগে আপনাদের স্বাগত। আজ সোমবার, ঘড়িতে প্রায় একটা বাজতে যায়। আর দেখতেই পাচ্ছেন এখানে কচু সেদ্ধ হচ্ছে তাওয়া উনুনের জালে। আজকে চিংড়ি মাছ দিয়ে কচু শাক হবে। কচুগুলো সেদ্ধ হয়ে এসছে, এবার নামিয়ে নেবো। কচুটা সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবারে কচুটাকে রান্না করা হবে, তার জন্যে কড়া বসিয়ে দিচ্ছি।
তেল দিচ্ছি, তেল দিচ্ছি,
কড়াতে কী দিচ্ছ মা? দিয়ে দাও।
আর দেবো তেল দিলাম,
হুম,
পেঁয়াজ দেবো আগে,
ফোড়নটা দিয়ে দাও। ওর মধ্যে ফোড়নে কী কী আছে দেখি?
ফোড়ন দেবো
তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে দিয়ে দাও ফোড়নে।
তেজপাতা, শুকনো লঙ্কা আর যে গোটা জিরে,
ফোড়ন দেওয়া হয়ে গেছে। এবারে কি করবে, কেটে রাখা পেঁয়াজ, হ্যাঁ দিয়ে দাও, কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দাও।
পেঁয়াজটা দেবো।
দিয়ে একটু ভাজা ভাজা হবে। এবারে কেটে রাখা চিংড়ি মাছটা দিয়ে দাও, দিয়ে নুন হলুদ দিয়ে দাও।
নাড়বো নাকি? নাড়বো না। নুন কতটা দেবো তুমি?
এবারে পরিমাণ মতো নুন দিয়ে দেওয়া হচ্ছে, একেবারেই নুনটা দিয়ে দাও।
আচ্ছা।
হুম, আর হলুদও দিয়ে দাও, দিয়ে একেবারে ভেজে নাও পরিমাণ মতন হলুদ।
রান্না করা
এরপরে আদা রসুন বাটা দিয়ে দাও, দিয়ে আর একটু কষিয়ে নেবে। আর একটু কষাবে তো, নেওয়ার পরে তবে কষিয়ে দেবে।
হুম।
পুরো কাঠের জালে রান্না, দাউ দাউ করে উনুন ভরছে, ঠিক আছে? মশলাটা কষানো হয়ে গেছে। এবারে সেদ্ধ করে রাখা কচুগুলো এর মধ্যে দিয়ে দেওয়া হবে। দিয়ে এবারটাকে শুকনো করা হবে, তাই তো? এবারে এটাকে শুকনো করা হবে। কচু যত শুকনো করবে তত খেতে ভালো হবে। এই যে কচুটা প্রায় রেডি হয়ে এসছে। এবারে একটু মিষ্টির জন্য চিনি দিয়ে চিনি দিয়ে দাও। কচুটা পুরো শুকনো হয়ে গেছে। আর কচু ঘেঁচুতে একটু চিনি না দিলে হয় না, তাই না? দেখতেই পাচ্ছেন কচুটা পুরো শুকনো হয়ে গেছে। এবারে নামিয়ে নেওয়া হবে। কচু যত শুকনো হবে তত খেতে ভালো হবে। শুকনো একদম কাট কাট হয়ে গেছে, এবার নামিয়ে নেওয়া হবে।
এখন এই
কাপড়টা বসে বসে ভিজে যাচ্ছে।
কচু পুরো রেডি হয়ে গেছে। এবারে গরম গরম ভাতে পরিবেশন করুন। হুম, আমি খেতে বসে গেছি। এই কচু শাক, কচু শাক দিয়ে এখন আমি খাবো। আর সঙ্গে রয়েছে আমার টক ডাল, মাছের ঝাল। কচু শাকটা আগে খেয়ে দেখি কেমন হয়েছে। দারুণ হয়েছে, অসাধারণ। কচু শাক এমনিই আমার ভালো লাগে, তো আরও সুন্দর হয়েছে খেতে কচু শাক দিয়ে। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজ তাহলে আসি, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।